জি জি,
ওকে যেই নেবে পাহারার জন্য খুব ভালো হবে।
একদম সম্পূর্ণ ফ্রিতে নাকি?
জি জি জি, সম্পূর্ণ ফ্রিতে।
একদম সম্পূর্ণ ফ্রিতে, একবারে কথা বলবে, তুরিতে কথা বলে নাকি?
জি জি জি,
কথা বললে ডাক দিলে সাথে সাথে একশো নয় নাকি?
রেসপন্স করে। জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Lebel tv পক্ষ থেকে সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম মিরপুর এক নম্বর হাটে। আজকে আপনাদের সুন্দর সুন্দর কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক। আজকে খুবই কম দামে সুন্দর সুন্দর কিছু বিড়াল পাবেন একদম চিপ রেটে। সবাই ভালো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামুন ভাই,
আপনি তো জুড়ি ভরা ভালোবাসা নিয়ে আসছেন আর কি পুতুল।
আলহামদুলিল্লাহ। এই যে আরো আছে, এখানে আছে, ভিতরে আছে, আলহামদুলিল্লাহ অনেকগুলোই আছে।
জি মাশাআল্লাহ। আহ আপনার হাতে আছে কিছু আহ ফাউন কালার আছে, জিঞ্জার কালার আছে।
জি জি মামুন ভাই, ওদের বয়স দুই মাস।
এগুলো বয়স কতদিন ভাই? দুই মাস।
জি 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 ভাইয়া, এখানে মেল আছে, ফিমেল আছে, সবকিছু অ্যাভেলেবেল।
মেল ফিমেল আছে নাকি? আর যে যে পিস নেবে একদম কত?
একদম অনলি ফর সাত হাজার টাকা।
একদম কোনো দামাদামি চলবে না?
সাত হাজার টাকা মামুন ভাই। না না, কোনো দামাদামি নাই।
আরো দামাদামি, কোনো দামাদামি চলবে না নাকি?
না না ভাইয়া, কোনো দামাদামি চলবে না, অনলি সাত হাজার টাকা।
ঠিক আছে ভাইয়া, অনলি সাত হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে এক পিস আছে।
ভাই এটা ক্যালিকো ফিমেল,
জি বয়স কতদিন এটা?
দশ মাস, ওয়া ওয়া ওয়া,
দশ মাস। দশ মাস বয়স,
অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
দশ হাজার ভাইয়া, ফিক্স ফিক্স ভাইয়া।
ফিক্স কত হলে সাইডে দেওয়ার? আর একটু কমান, আরে পাঁচটা হইলে কমান,
আমি সব ভাই আর কমাইতে পারতেছি না ভাই, আর পারলে আমি অবশ্যই কমাই দিতাম।
পারবেন না?
না না।
এখানে আছে
আর এখানে আছে ভাইয়া ব্ল্যাক শুরুতেই, হ্যাঁ ব্ল্যাকটা হচ্ছে ভাইয়া অনলি পাঁচ হাজার টাকা।
ব্ল্যাক গুলো
আপনার দর্শকদের জন্য পাঁচশো টাকা কম রাখবো, আর চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার টাকা। পাঁচশো টাকা কমলে তো চার হাজার হয়ে যায়, পাঁচ হাজার টাকা।
যান ঠিক আছে, ইনশাল্লাহ চার হাজার টাকায় রাখবো।
যাই হোক চার হাজার টাকা, ঠিক আছে।
আর এখানে হোয়াইট ফিমেল আছে, এটা অনলি আট হাজার টাকা, অ্যাডাল্ট ফিমেল।
জি
আর এখানে বাই কালার বাচ্চা আছে, এটা সাত হাজার টাকা।
বাই কালার, বাই কালার বাচ্চা সাত হাজার টাকা নাকি?
হ্যাঁ ভাইয়া, এটাও সাত হাজার টাকা।
জি
আর নিচে হচ্ছে একটা জোড়া আছে, জোড়াটা যদি কেউ নেয় বিশ হাজার টাকা রাখবো।
জোড়া
আর সিঙ্গেল নিলে ফিমেলটা ভাইয়া হচ্ছে আপনার তেরো হাজার টাকা, আর মেলটা আট হাজার টাকা।
আট হাজার টাকা নাকি?
জি জি, সাদাটা মেল।
সাদাটা মেল না? আর নিচে আর একটা আছে ফিমেল, মেল।
নিচে এটা পঁচিশ হাজার টাকা ভাইয়া, এটা মেল ভাইয়া।
এটা মেল না ফিমেল? মেল, পঁচিশ হাজার।
জি, এটা পঁচিশ হাজার টাকা।
ঠিক আছে। ফোন নাম্বার লোকেশন বলেন।
ফোন নাম্বার হচ্ছে ভাইয়া zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
আচ্ছা ভাই, আমি নতুন নতুন বিড়াল কিনতে চাই আমি, আমার কি কি পরামর্শ দেবেন? আমি নতুন বিড়াল নিলে?
আর নতুন বিড়াল কিনলে বিড়ালটা সুস্থ কিনা এটা অবশ্যই দেখে নিতে হবে।
জি,
যে অনেকে বুঝে না যে বিড়াল সুস্থ কি সুস্থ না, সে ব্যাপারে যারা অভিজ্ঞ আছে তাদের সাথে পরামর্শ করবে।
তাই না?
জি, মোবাইল নাম্বার আবারও বলে দিচ্ছি, zero one seven nine five eight two six nine double zero.
ঠিক আছে ভাইয়া।
Location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো বিড়াল একবারে বোঝায় যেন সাজাই নিছেন,
জি ভাই, পুরো মেলা বসা দিছি, বিড়ালের মেলা ভাই।
তাই না?
জি
এগুলো তো সব বেবি, বয়স আবার কেমন?
হ্যাঁ, এখানে আপনি এক ঘরে ছয়টা বেবি আছে, এক ঘরেরই, তারপর আলাদা আলাদা ঘরে আছে।
জি
আপনি এগুলো হলো আপনার হলো এক মাস পনেরো দিন বয়স, ষোলো দিন বয়স আর কি।
তাই?
জি, আপনার এগুলা অড়াই আছে, অড়াই মেল ফিমেল হবে, মেল আছে ফিমেল আছে, সবই দেওয়া যাবে।
জি, এগুলো কেমন প্রাইস পড়বো কোয়ালিটি সম্বন্ধে?
এই যে ভাই অড়াইগুলো পড়বে দশ হাজার টাকা ভাই পার পিস। মেয়ে এটা ফিমেল এটা মেল, দু চোখ দুটা অড়াই ভাই, দু চোখ দুই কালার।
পার পিস দশ হাজার না? জি
এই যে
ঠিক আছে।
তারপর ভাই জিঞ্জার আছে, সবগুলো ফ্লাফি বিড়াল,
জিঞ্জার বয়স কতদিন এগুলো?
এবার একই ভাই।
একই না?
জি, এটা একটু বয়স বেশি, এটা দুই মাস বয়স। এটা মেল, এটা ফিমেল।
তাই না?
এগুলো পড়বে আট কি করে ভাই, আট হাজার টাকা পড়বে এগুলো।
আট হাজার।
জি, তারপরে যে অ্যাশ কালার, যে এটা বাচ্চা একটা অ্যাশ ফিমেল আছে, তবে এটা বড় ভার্সন মেল আছে, এটার দেখাই যে একই দেখা গেছে, বয়সের পার্থক্য দেড় মাসের পার্থক্য দুটো আর কি, একই কোয়ালিটি।
জি, কেমন প্রাইস পড়বে এগুলো?
বা এটা যদি নেয় ভাই দাম পড়বে একদম আট হাজার টাকা, এটা একই আট হাজার টাকা পড়বে।
আট হাজার না?
জি, মেল ফিমেল।
আট হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
তারপরে এখানে আপনার একটা অফার দিয়ে দেই,
অফার হবে নাকি?
এই যে এখানে চারটা আছে ভাই, যদি চারটা ভাই নেয় কেউ তাহলে দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা করে ভাই, পাঁচশো টাকা।
হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা। জি,
পাঁচ হাজার পাঁচ হাজার করা যায় না ভাই, অফার তো দিছিনি,
বা অফার দিছি ভাই, কিন্তু ওই যতটুকু পারবো ওটুকু দিয়েছি ভাই।
তাই না?
জি জি, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা নাকি?
যেখানে একটা আছে এটা পড়বে পাঁচশো টাকা বেশি, ছয় হাজার টাকা।
জি
এটা কিন্তু আরো ফ্লাপি, দেখেন কয়টা দেখছেন,
ঠিক আছে। হুম ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
Zero one nine five double zero five six zero one two. আবার বলি zero one nine five double zero five six zero one two. Location Mirpur এক পাখিরহাট।
আসসালামু আলাইকুম।
দাও ওকে দাও, আমি ধরি।
মিরপুর হাটে সুন্দর সুন্দর কিছু কুকুর আসছে, বিড়াল আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের প্রতি হাটে সুন্দর সুন্দর কিছু জিনিস আনেন আর কি, কুকুর বিশেষ করে আনকমন আনকমন আমাদের কুকুর দেখান।
জি জি জি।
আর এটার কোয়ালিটি সম্বন্ধে একটু বলতেন। আর এটার কি লেজ নাই ভাই?
এটা না, এটা এরকমই হয়, লেজ লেজ এতটুকুই হয়।
এটার কোয়ালিটি কি এরকমই হয় লেজ,
হ্যাঁ, আর কিছু কিছুগুলা ছোটবেলায় লেজ ডক করে দেওয়া হয়।
তাই না?
হ্যাঁ,
আহ এগুলো কি জাতের একটু কোয়ালিটি সম্বন্ধে একটু বলতেন।
এটা ইংলিশ বুলডগ। হ্যাঁ, এটা ইংল্যান্ডের একটা কুকুর, এটা ইনডোরের কুকুর মূলত।
জি জি
হ্যাঁ, ওরা গরম বেশি সহ্য করতে পারে না, তাই ওদেরকে বাসার ভিতরে ফ্যানে রাখতে হয়।
তাই না?
জি
ওদের গরম আর কি সহ্য করতে পারে না।
না, গরম সহ্য করতে পারে না।
ঠিক আছে, এটা কেমন প্রাইস পড়বো?
এটা যারা ইনডোরে রেখে বলবে তাদের জন্য মাত্র চল্লিশ হাজার টাকা।
তাই না?
জি
ঠিক আছে। কোলে এক পিস বিড়াল আছে।
জি। এটা ফন কালারের একটা ডলফেস পার্সিয়ান ক্যাট। ওরা পাঁচ ভাই আছে আমার কাছে, কেউ যদি নিতে চায় সুলভ মূল্যে মাত্র আট হাজার টাকা করে দিয়ে দেওয়া হবে প্রত্যেক পিস।
জি জি তাই না?
জি
আর এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে, এই এটা এটা
জি। এটা একটা লোকাল কুকুর, দেশি কুকুর। অলি, এটা একটা দেশি কুকুর।
জি ভাই
কোনো ভালো হৃদয়বান ব্যক্তিকে ইয়ে ওকে অ্যাডপশনে দেওয়া হবে।
জি সম্পূর্ণ ফ্রিতে।
জি জি
আহ দেশি হলে কি হবে দেখেন, কোয়ালিটিটা দেখেন, আহ বোঝা যায় না যে এটা দেশি বিড়াল, বোঝা যায় না যে এটা দেশি কুকুর।
জি, দেশি কুকুর। জি জি, খুবই ওয়েল মেনটেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় ওকে।
জি
অলি
ও নামে ডাক দিলে সাথে চলে আসে নাকি?
কথা শুনে। জি, অলি up up up, Oli up up, Oli up. এই যে দেখছেন, আপ বলার সাথে সাথে কোলে উঠে গেছে।
কোলে উঠে গেছে না?
জি
খুব একবারে শিকারি করে ফেলাইছেন।
জি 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 জি।
আর এটা যে দেশি বোঝাই যায় না একবারে কোয়ালিটি সম্বন্ধ।
ও খুবই ভালো পাহারাদার।
ঠিক আছে ভাই, আপনার phone number, location?
Zero one seven three double four three zero three four seven.
জি
আর আমাদের লোকেশন মিরপুর শেওড়াপাড়া।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রতি হাটে নতুন নতুন কিছু কুকুর দেখানোর জন্য।
আপনাকেও ধন্যবাদ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটা একটা ব্লু আই মেল, এটা Scott Scott Scottish fold, Scottish fold, এটাও মেল।
জি ঠিক আছে। এগুলো বয়স কতদিন?
হ্যাঁ
বয়স একজোটিভ পাবো নাকি?
হ্যাঁ,
আহ কেমন প্রাইস পড়বে এগুলো পার পিস?
ব্লু আইটা বারো হাজার আস্কিন, আর এটা নর্মাল I এটা দশ হাজার আস্কিন। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
ঠিক আছে, ঠিক আছে ভাই। আর নিচে আছে
হ্যাঁ, নিচে আছে দুইটা।
দুইটা, এগুলো মেল
হ্যাঁ, এই দুইটাও মেল। ওর আস্কিন প্রাইস চার হাজার টাকা, আর আস্কিন ওর দশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, একদম ট্রিপল কোটের।
ট্রিপল কোট না?
হ্যাঁ, লোকেশন আমার Tongi station road, contact number zero one nine একত্রিশ উননব্বই সতেরো শূন্য নয়।
জি ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেওয়ার জন্য।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
জি ভাইয়া, বয়স দুই মাস করে ভাইয়া।
দুই মাস।
জি, এটা ফিমেল, এটা হচ্ছে জিঞ্জারটা মেল, এটা ফিমেল, এটা মেল।
মেল না ফিমেল এগুলো? এসটা কি ফিমেল আর এটা মেল। কেমন প্রাইস পাবো পার পিস?
এটা হচ্ছে দশ, এটা হচ্ছে বারো হাজার টাকা চা দাম।
হুম, বারো হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই।
আলোচনা সাপেক্ষে কম হবে। আর নিচে এক পিস আছে বাই কালার, অ্যাশের উপরে সাদা।
এটা হচ্ছে বাই কালার, অ্যাশেবেল সাদা। হ্যাঁ, দশ হাজার টাকা।
কেমন প্রাইস পড়বে এটা? দশ হাজার টাকা।
এটা মেল।
মেল।
জি,
ঠিক আছে ভাইয়া, আপনার phone number?
zero one nine two seven double nine six nine one five, location Jurai.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিটেন নিয়ে আসছি আজকে।
আহ সুন্দর সুন্দর কিছু বিড়াল আছে।
জি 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 জি, এগুলা দুই মাস করে।
এগুলো বয়স কতদিন ভাইয়া? দুই মাস করে।
হ্যাঁ
আহ এগুলো মেল ফিমেল আছে নাকি?
জি জি, মেল ফিমেল আছে অ্যাভেলেবেল।
জিঞ্জারটা কি মেল না ফিমেল?
জিঞ্জারটা ফিমেল, ফাউন্টাও ফিমেল, এই দুইটা মেল।
মেল কোনটা? শুধু একটা?
হ্যাঁ এখানে একটা মেল আছে, এই যে এটা মেল, এটা মেল, এই ব্লু আইটা হচ্ছে ফিমেল।
একটা মেল আছে না?
এটা হচ্ছে ময়লা লেগে গেছে বুঝছেন, কালি এটা। হ্যাঁ এটা হচ্ছে শেড না, এটা উঠে যাবে শাওয়ার করলে।
জি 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 ঠিক আছে। এগুলো কেমন প্রাইস পড়বো পার পিস?
পার পিস তেরো হাজার করে যাচ্ছি।
তেরো করে চাচ্ছেন নাকি আজকিন?
জি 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 জি,
আলোচনা সাপেক্ষে তো কম হবে নাকি?
সামান্য কিছু কাছাকাছি আসতে হবে অবশ্যই।
ঠিক আছে। আর কি কি সুবিধা দিবেন
ভাইয়া সুবিধা বলতে এগুলো হচ্ছে খুলনার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ফ্রিতে। হ্যাঁ অবশ্যই খুলনার মধ্যে হতে হবে লোকেশন, আর ঢাকার ভিতরে নিলে অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নেই। আর সুবিধা হচ্ছে কি, এগুলা নিলে সাথে করে একটা গিফট থাকবে, এটা সারপ্রাইজ গিফট।
তাই না?
জি জি অবশ্যই।
সাথে একটা গিফট দিবেন? ঠিক আছে ভাইয়া, আপনার phone number location?
Zero one nine double six zero one three nine four seven, location Mirpur এক।
লোকেশন মিরপুর এক না?
জি অবশ্যই খুলনার ভিতরে ক্যাশ অন ডেলিভারি হবে ইনশাআল্লাহ।
আর কোনো ডেলিভারি চার্জ হবে না?
না না, উইদাউট ডেলিভারি charge.
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম অপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো মাশাআল্লাহ আজকে বড় সাইজের বিড়াল নিয়ে আসছেন।
জি ভাইয়া, আমার
আপনি তো সবসময় বেবি নিয়ে আসেন হাটে, আজকে বড় সাইজের বেবি বিড়ালগুলো, এগুলো বয়স কতদিন ভাই?
হ্যাঁ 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 ভাই, ও হচ্ছে একটা এক্সোটিক মেল বিড়াল।
জি, এটা বয়স কতদিন?
এই যে ওর বয়স দেড় বছর, দেড় বছর।
দেড় বছর।
হ্যাঁ, এটা মেল বিড়াল।
মেল না ফিমেল এটা? মেল না?
হ্যাঁ, এটা হচ্ছে অডাইস ফিমেল।
আর এটা অড়াইশ, অড়াইশ ফিমেল।
হ্যাঁ হ্যাঁ,
কেমন প্রাইস পড়বে এটা?
এটার বয়স এক দেড় বছর, এটার বয়সও দেড় বছর।
জি,
এই এই ফিমেলটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা।
আর এটা
আর এক্সোটিক মেল যেটা, মেলের দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু ভাই পিওর এক্সোটিক, বানাই বানাই ওই যে এক্সট্রিম পাঞ্চরে আমি এক্সোটিক কই না ভাই।
পঁচিশ হাজার টাকা। পিওর এক্সোটিক না? জি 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 জি।
ঠিক আছে ভাই।
আরো কিছু আছে দেখাচ্ছি আপনাকে।
জি, অপু ভাইয়ের হাতে আরো দুইটা পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
এগুলোর বয়স দেড় বছর প্লাস।
দেড় বছর প্লাস।
হ্যাঁ, ভ্যাকসিন ডিওয়ার্মিং সব কমপ্লিট ভাই।
ভ্যাকসিন তো কমপ্লিট, সবগুলো কমপ্লিট নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
এটা কিন্তু লং কোটের ফিমেল বিড়াল, এই যে লং কোট, এটা পনেরো হাজার টাকা চাচ্ছি।
হুম, লং কোট পনেরো হাজার টাকা। আর এটা
এটা হচ্ছে পশম কাটা, কিন্তু ও ট্রিপল কোটের, ওর বাচ্চার কোয়ালিটি অনেক ভালো আসে, জিঞ্জার কালার।
ট্রিপল কোট
ওর দাম চাচ্ছি হচ্ছে আপনার দশ হাজার টাকা।
ফিমেল, ফিমেল না?
হ্যাঁ ফিমেল, ফিমেল দুইটাই ফিমেল।
ঠিক আছে, দুইটাই ফিমেল, ভ্যাকসিন কমপ্লিট, দুইটা ভ্যাকসিন কমপ্লিট না?
আরেকটা হ্যাঁ ভ্যাকসিন কমপ্লিট, ভ্যাকসিন Deworming complete.
ঠিক আছে। আর এর নিচে আর একটা আছে হোয়াইট,
নিচে একটা আছে, একটু দেখাই ভাই হাতে নিয়ে।
হাতে নিয়ে দেখা। ভাইয়ের হাতে আরো একটা পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন ভাই?
জি জি, ও ওর বয়স হচ্ছে এক বছর দুই মাস, দুই মাস।
এক বছর দুই মাস না?
হ্যাঁ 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 ভাই প্রচুর অ্যাক্টিভ ভাই, ফিমেল বিড়াল।
মেল না ফিমেল এটা? ফিমেল না?
হ্যাঁ ও ও ভাই দুইবার বাচ্চা করছে, ডল ফেসের, এই যে পশম কাটা, তারপরেও দেখতে পাচ্ছেন।
কেমন প্রাইস পড়বে এটা? জি,
আহ ওনার ওর দাম চাচ্ছি আমি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম হবে ভাই, আপনার চ্যানেলের জন্য সবসময় স্পেশাল ছাড় আছে।
আলোচনা সাপেক্ষে কম হবে?
আর ভাইয়া যারা অ্যাডাল্ট বিড়াল নিবে আমার কাছ থেকে একদম free home delivery, Dhaka city, পুরো Dhaka city free home delivery, যে যেই প্রান্ত থেকেই নিক একদম free home delivery.
তাহলে আপনার phone number? জি, adult, Dhaka city free home delivery. ঠিক আছে ভাইয়া, Free home delivery না?
হ্যাঁ, Phone number হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven, location Savar.
Phone number, location? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়া আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো আজকে কোয়ালিটি ফুল বিড়াল নিয়ে আসছেন সব,
হ্যাঁ একদম quality full, number one quality, দেখতে হবে নাম্বার ওয়ান ওয়ানই।
number one quality, তাই না?
হ্যাঁ একদম one piece one piece, two piece নাই, পুরো হাটে, পুরো হাট জিরো টু পিস নাই।
One piece one piece নাকি? তাই না?
হ্যাঁ একদম।
এগুলো কেমন প্রাইস পাবো পার পিস?
এটা মেল, সাড়ে চার মাস বয়স, সাড়ে চার মাস।
এটা মেল, কত বয়স? সাড়ে চার মাস।
হ্যাঁ বিগ সাইজ, বিগ সাইজ লাগে কিন্তু পশমের কারণে।
ঠিক আছে, কেমন প্রাইস পড়বে এটা?
এটা চাইতেছিলাম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
হ্যাঁ আলোচনার সাপেক্ষে কিছুটা কম বেশি অবশ্যই করব।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ একদম কোয়ালিটি ফুল মাল, একদম লায়ন ফেস, একদম কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল নাকি? আরে বেবি গুলো
আর এই যে আরেক পিস আছে সেম কোয়ালিটি,
সেম কোয়ালিটি।
ছাড়ো বাবা ছাড়ো, একদম বাচ্চার কোয়ালিটি দেখবেন আর পারকোটা দেখবেন, একদম নাম্বার ওয়ান নাম্বার ওয়ানই।
জি, এটা বয়স কতদিন?
এটা জানতে চাইছি বারো হাজার টাকা, ফিমেল।
ফিমেল।
আলোচনার সাপেক্ষে কিছুটা কম বেশি অবশ্যই করবো।
ঠিক আছে। আর এটা জিঞ্জার,
আর আর এই যে জিঞ্জার একটা ফিমেল, ফিমেল মানে বাই কালার, হ্যাঁ ফিমেল।
জিঞ্জার কি এটা হচ্ছে যাই বাই কালার ফিমেল। বয়স কতদিন এটা?
হ্যাঁ এটার বয়স দুই মাস।
দুই মাস।
হ্যাঁ এটা চাইতেছিলাম মাত্র ছয় হাজার টাকা।
কেমন প্রাইস পড়বে এটা? আর এটা এটা বেবিটা
আর বেবিটা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে শুধু আপনার চ্যানেলের পক্ষ থেকে পঁয়ত্রিশশো টাকা, এটা আর কেউ যেন না জানে, চাই শুধু তুমি চলে যাবে, শুধু আপনার চ্যানেলের পক্ষ থেকে, আর কোনো জায়গায় না।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা নাকি?
হ্যাঁ আর এটা যদি আসে আপনার চ্যানেল থেকে ফিক্স প্রাইস সাড়ে চার, শুধু আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে সাড়ে চার, এটা শুধু আপনার চ্যানেলের পক্ষ থেকে।
সাড়ে চার, সাড়ে চার। আর এখানে আছে নিচে
হ্যাঁ নিচে আসছে আরো।
ভাই আপনার হাতে এক পিস আছে।
হুম হ্যাঁ, এই যে ব্লু আইস ফিমেল, একদম ট্রিপল কোডের ফিমেল।
জি, বয়স কতদিন এটা?
এটা সাড়ে তিন মাস। এটা হ্যাঁ সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কেমন প্রাইস পড়বে এটা?
এটা চাইতেছি বারো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করবো।
বারো হাজার টাকা দাম চাইছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ চাইতেছি আলোচনা সাপেক্ষে কম বেশি করবো। আর হ্যাঁ, ওটা একটা অডাই আছে, অডাই মেল।
আর নিচে আছে এক পিস অডাই মেল,
হ্যাঁ,
এটা বয়স কতদিন?
এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
হ্যাঁ
সাড়ে তিন মাস বয়স।
জি, অডাই।
অড়াই অড়াই।
হ্যাঁ, একদম শান্ত স্বভাবের ট্রিপল কোড।
ছেলে না মেয়ে?
এটা ছেলে, এটা পড়বে দশ হাজার টাকা।
কেমন প্রাইস পড়বো? দশ হাজার।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করে রাখবো অবশ্যই, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশন?
আর আমার লোকেশন মিরপুর সাত মিল বিটার মোড়ে, পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
জি
Phone number zero one eight seven six two double nine zero two four. হোয়াটসঅ্যাপে সব সময় পাবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম হীরা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো বিড়াল নিয়ে আসছেন না বাঘ নিয়ে আসছেন? এগুলো
ভাই বাঘ বিড়াল দুটাই বলতে পারেন, কারণ এর নাম হচ্ছে বেঙ্গল ক্যাট।
বেঙ্গল ক্যাট, বেঙ্গল ক্যাট না বাংলার বাঘ, তাই না?
হ্যাঁ, বাংলার বাঘ, বাংলার বিড়াল। হ্যাঁ ভাই, একটা পেয়ার আনছি ভাই।
এই জোড়া আছে নাকি?
জি,
এই জোড়াটা কেমন প্রাইস পড়বো ভাই?
জোড়াটা ভাইয়া যদি দাম চাই তাহলে এক লাখ চাচ্ছি, আর যদি দাম না চাই তাহলে আপনার চ্যানেলের জন্য, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওটা পাঁচটা শেয়ার দিয়ে স্ক্রিনশটে কমেন্ট করবে, প্রমাণ দিবে, সেই ব্যক্তির জন্য যে আগে করবে আগে আসবে আগে পাবে, এই ভিত্তিতে এটার প্রাইস থাকবে, এই পেয়ারটা ফিক্সড প্রাইস মাত্র ষাট হাজার, মাত্র ষাট হাজার।
জি, আর যদি না চান? জি জি জি, মাত্র ষাট হাজার।
আগে আসবে আগে পাবে, এই ভিত্তিতে।
ঠিক আছে
দেখি কোন ভাইয়ের ভাগ্যে হয় এই আজকে বেঙ্গল পেয়ার সবচেয়ে পানির দাম।
ঠিক আছে,
ঠিক আছে, এই যে মেল আর এই যে ফিমেল।
ফিমেল। আর কিছু আছে নাকি ভাই?
হ্যাঁ, আরো কিছু আছে, এই যে ক্রসবিট কিছু বেবি আনছে আজকে।
জি,
এই ক্রসবিট পার পিস মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা ক্রসবিটের বেবি।
মাত্র দুই হাজার ক্রসবেট না?
জি,
আর এগুলো?
এগুলো আমার না ভাইয়া। এই একটা আছে প্রেগনেন্ট, এই যে প্রেগনেন্ট, হ্যাঁ ক্যালিকো দেখেন, এটা যে নেবে ফিক্সড প্রাইস আপনার চ্যানেলের জন্য মাত্র দশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি, ক্যালিকো দশ হাজার টাকা নাকি?
হ্যাঁ দেখেন অরিজিনাল, এই যে পশমটা দেখেন, হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট, ফিক্সড প্রাইস মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা। ঠিক আছে ঠিক আছে ভাই, আপনার আর তো কিছু নাই নাকি? Phone number location?
Location মিরপুর এক নম্বর পাখিরহাট, phone number zero one seven eight one three four five four one seven. যে কোনো সময় এসে কল করবে, পেয়ে যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।